তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শেখাবো সংখ্যা প্যাটার্ন। সংখ্যা প্যাটার্নটা কি? সংখ্যা প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যা দেওয়া আছে এবং কিছু শূন্যস্থান দেওয়া আছে। দেখো এখানে আছে এক নম্বরে সাত, দশ, তেরো, শূন্যস্থান, উনিশ, শূন্যস্থান, পঁচিশ, আঠাশ, শূন্যস্থান। ঠিক আছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সাত, এরপর দশ, সাত থেকে দশ কত বেশি? তিন বেশি। দশ থেকে তেরো কত বেশি? তিন বেশি। এখন তেরো থেকে এখানে কোনো সংখ্যা নেই। উনিশ, উনিশ কত বেশি? তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, ছয় বেশি, ছয় অর্ধেক তিন। তার মানে দেখা যাচ্ছে এইটা সংখ্যা প্যাটার্ন হলো প্রতি সংখ্যার সাথে তিন বাড়বে, তিন যোগ হবে, তার মানে এখানে এখানে হবে ষোলো। এরপর আছে উনিশ, উনিশের পর তিন যোগ হলে এখানে হবে বাইশ, বাইশ, আঠাশের পর আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এখানে হবে একত্রিশ। তার মানে এটা সংখ্যা প্যাটার্ন হলো যোগ তিন, এটা সংখ্যা প্যাটার্ন হলো যোগ তিন, এখানে তিন যোগ হচ্ছে। এরপর দেখো দুই নম্বরে এখানে আছে আঠারো, এরপর আছে বিশ। আঠারো থেকে বিশ কত বেশি? দুই বেশি। তার মানে হলো এখানে আমাদের সংখ্যা প্যাটার্ন হবে যোগ দুই, তাহলে বিশ, এখানে হবে বাইশ, এখানে হবে চব্বিশ, এখানে ছাব্বিশ, আঠাশ। এরপর আমরা দেখতে পাচ্ছি উনিশ আছে, উনিশের পর খালি শূন্যস্থান, এরপর আছে পনেরো। তার উনিশ থেকে পনেরো কত কম? উনিশ, হ্যাঁ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এখানে দেখা যাচ্ছে চার কম। তা এখানে আমরা দেখি নয় থেকে এগারো কত বেশি? নয়, দশ, এগারো, দুই। তার মানে প্রতি ক্ষেত্রে আমাদের দুই কমছে, তার মানে এটা সংখ্যা প্যাটার্ন হলো বিয়োগ দুই। এখানে হবে সতেরো, তেরো হবে, তেরো হবে, এখানে সাত হবে, আর এখানে এখানে হবে পাঁচ।